হতাশাজনক চিন্তা কেন আসে এবং এর সমাধান কী, আজকে আমি আপনাদেরকে এটা উল্লেখ করব। তাহলে প্রথমে ভূমিকা থেকে শুরু করা যাক। ভূমিকা: মানুষের জীবনে কখনো না কখনো হতাশা, দুঃখ, শূন্যতা কিংবা সব কিছু অর্থহীন মনে হওয়ার অনুভূতি আসে। কেউ এটাকে বলে নেতিবাচক চিন্তা, কেউ বলে মানসিক চাপ, কেউ আবার বলে হতাশা। বাস্তবে হতাশাজনক চিন্তা আসা মানেই আপনি দুর্বল নন বা ব্যর্থ নন। এটি মানুষের মনের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। কিন্তু সমস্যা হয় তখনই যখন এই চিন্তাকে দীর্ঘদিন ধরে থাকে, জীবনের আনন্দ কেড়ে নেয়, কাজকর্মে বাধা সৃষ্টি করে এবং নিজের প্রতি ঘৃণা বা নিরাশা তৈরি করে। আজকে আমি এই বক্তব্যে আপনাদেরকে বুঝিয়ে দেব হতাশাজনক চিন্তা আসলে কি করবেন, কেন এই চিন্তাগুলো আসে, কোন কোন মানুষের বেশি ঝুঁকিতে থাকে, হতাশাজনক চিন্তার প্রভাব, এই বাস্তব সম্মানিত ও কার্যকর সমাধান, কখনো পেশাদারের সাহায্য নেওয়া জরুরি। আমি এটা কয়েকটি পয়েন্টে ভাগ করে দিতেছি। পয়েন্ট এক, হতাশাজনক চিন্তা কী? হতাশাজনক চিন্তা বলতে এমন চিন্তাকে বোঝায় যেখানে নিজের ভবিষ্যৎ অন্ধকার মনে হয়, নিজের মূল্যহীন অনুভব হয়, মনে হয় আমি কিছুই পারি না, বারবার অতীতের ভুলে মনে পড়ে, অন্যদের সঙ্গে নিজের তুলনা করে নিজের ছোট মনে হয়। এই চিন্তাগুলো অনেক সময় নিজের অজান্তেই আসে। মানুষ চাইলে সবসময় এগুলো থামাতে পারে না, কারণ এগুলো আবেগ, অভিজ্ঞতা ও মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্যের সঙ্গে জড়িত। পয়েন্ট দুই, হতাশাজনক চিন্তা কেন আসে? ক, এখানে আমি ক খ বিভাগ ভাগ করে দিতেছি। জীবনের চাপ ও ব্যর্থ, পরীক্ষার খারাপ ফল, চাকরি না পাওয়া, ব্যবসায় লোকসান, সম্পর্ক ভেঙে যাওয়া, এসব ঘটনা মানুষকে গভীরভাবে নড়া দেয়। বারবার ব্যর্থ হলে মস্তিষ্ক ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করে যে আমি ব্যর্থ। খ, অতীতের ট্রাম বা কষ্ট, শৈশব অবহেলা, মানসিক বা শারীরিক নির্যাতন, প্রিয়জনদের হারানো, এসব অভিজ্ঞতা মনে গভীর চাপ ফেলে। অনেক সময় মানুষ বড় হয়ে গেলে এইসব থেকে সরানো ফলে হতাশাজনক চিন্তা ফিরে আসে। গ, অতিরিক্ত তুলনা। সোশ্যাল মিডিয়ার অন্যদের সফল জীবনে দেখে নিজের জীবনকে তুচ্ছ মনে হয়। আজ খুব সাধারণ বিষয়, কিন্তু আমাদের ভুলে যাই। এখনও শুধু সাফল্যের অংশটা দেখা যায়, কষ্টের অংশটা না। ঘ, একাকিত্ব এ সম্পর্কের অভাব। মানুষ সামাজিক প্রাণের কথা বলার মানুষ না থাকলেও, অনুভূতি শেয়ার করার জায়গা না থাকলেও মনের ভেতরে চাপ জমতে থাকে। সেই চাপ থেকে হতাশা জন্ম নেয়। উমো, আত্মসমালোচনার অভ্যাস। যারা নিজের প্রতি খুব কঠোর, সব কিছুর জন্য নিজেকে দোষ দেয়, তারা হতাশাজনক চিন্তার শিকার বেশি হয়। যেমন, আমি এমন কেন, আমার দ্বারা কিছুই হবে না। চ, শারীরিক কারণ। খুব অভাব, অপুষ্টি, হারানোর সমস্যা, দীর্ঘদিনের অসুখ, এসব মনের উপর বড় প্রভাব ফেলে। মান আর শারীরিক আলাদা নয়। ছয়, মানসিক রোগ। ডিপ্রেশন, অ্যাংজাইটি, বাইপোলার ডিসঅর্ডার, এই রোগগুলো হতাশাজনক চিন্তা একটি প্রধান লক্ষণ। তিন, কারা বেশি ঝুঁকিতে থাকে? যার খুব সংবেদনশীল, যারা ছোটবেলা থেকে অবহেলা পেয়েছে, যারা পারফেকশনিস্ট, সব কিছু নিখুঁত চায়, যারা নিজের অনুভূতি চেপে রাখে, যারা সাহায্য চাইতে লজ্জা পায়। চার, হতাশাজনক চিন্তা প্রভাব। মানসিক প্রভাব: আত্মবিশ্বাস কমে যায়, আগ্রহ আনন্দ হারানো, সিদ্ধান্ত নিতে না পারা। শারীরিক প্রভাব: মাথা ব্যথা, ক্লান্তি, ঘুমের সমস্যা, খাওয়া অনিয়ম। সামাজিক প্রভাব: মানুষ এড়িয়ে চলে, সম্পর্ক নষ্ট হয়, একা হয়ে যায়। পাঁচ, হতাশাজনক চিন্তার সমাধান। ক, চিন্তাকে চিন্তা হিসাবে দেখা। সব চিন্তা সত্য নয়। মনের ভেতর যা আসে সেটাও প্রশ্ন করুন, এই চিন্তার প্রমাণ কি? আমি কি অন্যভাবে ভাবতে পারি? খ, নিজের সঙ্গে বন্ধুর মতো কথা বলো। আপনি যদি আপনার বন্ধুত্বের ভুলে তাকে ক্ষমা করতে পারেন, তাহলে নিজের কেন না? গ, নিয়মিত রুটিন, নির্দিষ্ট সময় ঘুম, হালকা ব্যায়াম, নিয়মিত খাবার, এই ছোট জিনিসগুলো মস্তিষ্ক স্থিতিশীল করে। ঘ, অনুভূতিশীল প্রকাশ। লিখে ফেলুন, কাউকে বলুন, কাঁদুন, চেপে রাখবেন না। অনুভূতি বের না হলে তা বিষয়ের মতো কাজ করে। উম, তুলনা কমানো। সোশ্যাল মিডিয়া সীমিত করুন, নিজের গতিতে চালুন। ছ, ছোট অর্জনের মূল্য দেওয়া। আজ বিছানায় শুয়েছেন, সেটা অর্জন, নিজেকে ক্রেডিট দিন। ছয়, কৃতজ্ঞতার অভ্যাস। প্রতিদিন তিনটা জিনিস লিখুন, সেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। জ, ধর্মীয় আধ্যাত্মিক চর্চা, যদি বিশ্বাস থাকে, প্রার্থনা, ধ্যান, জিকির। অনেকের জন্য এটা গভীর শান্তি আনে। ছয়, কখনো পেশাদারের সাহায্য নেওয়ার জরুরি। যদি হতাশা দীর্ঘদিন থাকে, নিজেকে ক্ষতি করার চিন্তা আসে, স্বাভাবিক জীবন ব্যবহৃত হয়, তাহলে মনোরোগ বিশেষজ্ঞ কাউন্সিলের সাহায্য নেওয়া দুর্বল নয়, সাহস উপঅংশ। হতাশাজনক চিন্তা মানে জীবন শেষ নয়, এটা একটি সংকেত, মনে কিছু বলতে চাইছে। সে কথাটা শুনতে পারলেই পরিবর্তন শুরু হয়। আপনি এক নন এবং এই অনুভূতি থেকে বের হওয়া সম্ভব। তো অবশ্যই যদি আমাদের উক্তিটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে।